আপনাদের উচিত সেই সন্ত্রাসী রাষ্ট্রের সাথে পাসপোর্টে উইদাউট ইসরায়েলের যে সিল ছিল, সেই সিলটি আবার ওই ইসরায়েলের দোসর ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনা সেটি গোপনে তুলে দিয়েছিলেন। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে প্রয়োজনে গোপনে কেউ ইসরায়েলে যেতে পারত, সেই সুযোগ করে দিয়েছিলেন। ধিক্কার জানায়, আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্ট অপশক্তিকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, আবারও পাসপোর্টে উইদাউট ফিলিস্তিন, উইদাউট ইসরায়েল সেই সিল বসিয়ে দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাষ্ট্রের পাসপোর্ট নিয়ে আমাদের দেশে ইসরায়েলের দোসররা এসে বাংলাদেশের রাজনীতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য ফ্যাসিস্ট অপশক্তি আওয়ামী লীগের আমলে তারা বহুমুখী অপরাধমূলক সন্ত্রাসীমূলক কার্যক্রম চালানোর জন্য ষড়যন্ত্র করেছিল। আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, আমরা সরকারকে সচেতন করতে চাই, ওই ফ্যাসিস্ট অপশক্তি যেভাবে ইসরায়েল এবং তার দোসরদেরকে বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল, সেই সুযোগ অবিলম্বে বন্ধ করতে হবে।